Afternoon friends, welcome back to my channel. আমাকে প্রথমে আগে জানিয়ে দিই, আমাকে সাপোর্ট করার জন্য অনেক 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 ধন্যবাদ। আমার প্রায় পনেরো দিনের মধ্যে আট হাজারের উপর ফলোয়ার্স হয়ে গেছে। যারা আমাকে ফলো করেছো, যারা আমার ভিডিও দেখো, তাদেরকে সবার আগে একটা ধন্যবাদ, বড় ধন্যবাদ। তো তোমরা এভাবে আমাকে সাপোর্ট করে যাও। আর যারা দেখছো আমার ভিডিও নতুন, তাদেরকেও বলবো ফলো করো, আমার ভিডিওগুলো দেখো, তোমাদের আশা করছি ভালো লাগবে। আমি এখানে মানে আমার এই ফেসবুক পেজে রিলসও ছাড়ি, সঙ্গে নানা রকমের ছোটো ছোটো ভ্লগও ছাড়ি, বড় ভ্লগও ছাড়ি, সঙ্গে ছোটো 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 এটাকে কী বলে হ্যাক ছাড়ি। তো আজকে যে হ্যাকটা দেখাবো সেটা হচ্ছে, আমরা আমাদের মনে করো কোনো ভালো একটা জামা কাপড় পরলাম বা কিছু, তখন দেখবে কোনো কারণে যদি সেখানে তেলের দাগ বা কোনো ডাল ঝোল তরকারি কিছু পড়ে যায়, সেই দাগটা তো কেমন লাগে, বিচ্ছিরি লাগে না, সেই দাগটা অনেক কষ্ট করে ওঠাতে হয়, কাচতে হয়, অনেক কিছু করতে হয়। তো সেটাই চট করে আমরা যে ঘরে পাউডার ইউজ করি, যে পাউডার মাখি, নর্মাল পাউডার কসমেটিকের দোকানে পাওয়া যায়, সেই নর্মাল পাউডার দিয়ে কিভাবে ওঠানো যায় সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব। তো চলো ভিডিওটা স্টার্ট করা যাক। একটা সাদা কাপড় আমি নিয়ে নিয়েছি, এরকম সুতির সাদা কাপড়, সুতি হোক বা যে কোনো কাপড় হোক তোমরা নিয়ে নিতেই পারো, ট্রাই করতেই পারো। আর নিয়েছি সর্ষের তেল। তো এখানে দেখো আমি সর্ষের তেল একটু ঢেলে দিচ্ছি। আমাদের এখানে বন্ধুরা খুব গাড়ির আওয়াজ, তো এই দেখো সর্ষের তেল ঢেলে দিলাম, ঠিক আছে। সর্ষের তেলটা সরিয়ে রাখি। আর দেবো এখানে তোমাদের বোঝানোর জন্য আমি এখানে দিচ্ছি একটুখানি চাটনি। তো চাটনি আর সর্ষের তেল দেওয়া হয়ে গেছে। এবার এটা আমি কিভাবে ওঠাবো তোমাদের সাথে সেটাই শেয়ার করব। এই দাগটা কি করে উঠবে, কি বিচ্ছিরি লাগে না এরকম যদি কোনো কিছুতে কাপড়ে চোপড়ে পড়ে যায়। তো এই হচ্ছে পাউডার। আর এখানে প্রচণ্ড গাড়ির আওয়াজ হচ্ছে বন্ধুরা। এখানে আমি একটু পাউডার দিয়ে দিলাম, আর এখানেও আমি পাউডার দিয়ে দিচ্ছি। ভীষণ আওয়াজ, তোমরা ইগনোর করো। এরপরে পাউডারটা আমি এখানে ভালো করে মাখিয়ে নিচ্ছি। তো হাতে আমার যেটুকুনি ওঠার উঠে এসছে, আরটু দিয়ে দেবো, দাগটা যাতে না থাকে সেটাই তোমাদেরকে শেয়ার করব। তো দেখো পাউডারটা ভালো করে লাগিয়ে নিই।
এরপর একটা চামচের সাহায্যে আমি এটাকে তুলে নেব। তো দেখো ভালো কিন্তু উঠে যাচ্ছে জিনিসটা। আর আমাদের এখানে একটা অটো খারাপ হয়ে গেছে, তার আওয়াজ হয়তো মেবি তোমরা পেয়ে পাচ্ছ, হয়তো ডিস্টার্ব হচ্ছে তোমাদের, একটু ইগনোর করো বন্ধুরা, রাস্তার উপরে বাড়ি তো। তো চলো এবার কাপড়টাকে আমি ধুয়ে আনছি, ধুয়ে তোমাদের সাথে শেয়ার করছি দাগটা আছে কি নেই। চলো তো দেখো কাপড়টা কিন্তু আমি জাস্ট জলে একটু ভালো করে ধুয়ে নিচ্ছি। কোনো কিন্তু সার্ফ আমি দিইনি এখানে বন্ধুরা। চলো ভালো করে ধুয়ে তোমাদের সাথে শেয়ার করছি। চলো ফিরে আসছি কিছুক্ষণ বাদে। তো এই দেখো বন্ধুরা, কোথাও কি দাগ দেখতে পাচ্ছ? আমি ধুয়ে নিয়ে চলে এসেছি। কোথায় দাগটা দেখতে পাচ্ছ বলো? কোথায় ঢেলেছিলাম বলো তো আমি তরকারিটার? এটা আমি নিজেও খুঁজে পাচ্ছি না কোথায় ঢেলেছিলাম। ভালো করে তোমাদের দেখিয়ে দিচ্ছি। এই দেখো কোথাও দাগ দেখা যাচ্ছে? পুরোটা কাপড়টা দেখাচ্ছি। তোমরা এইভাবে সহজেই পাউডারের সাহায্যে তোমরা তেল, ঝাল মানে তরি তরকারির দাগ, ডালের দাগ সব তুলে ফেলতে পারবে। কোথাও তোমরা দাগ দেখতে পাচ্ছ? কোথাও দাগ দেখা যাচ্ছে? দেখা যাচ্ছে না। তো এই হ্যাকটা যদি ভালো লেগে থাকে তোমরা ট্রাই করো, আর আমার পাশে থেকো, এইভাবে আমাকে সাপোর্ট করে যেও। তো আজকের মতো টাটা।